Hello guys, কি খবর সবার? আমরা এই তো মধ্যে এসে পড়েছি সুগন্ধা রেস্টুরেন্ট।
তোমার গায়ে গাঙ্গি গাইস নাই,
এটা হলো বেরিবাদ, জয়কৃষ্ণপুর। তো দেখাচ্ছি, বাবা অনেক কিছু তো দেখা যায় সুন্দর সুন্দর, ভালোই লাগতেছে।
ভালোই তো লাগতো। হ্যাঁ এনে যাবার একটা
চলেন দেখাইতেছি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে। খারাপ না, যতটা মনে করছিলাম ভালোই, আমার কাছে তাতে খুব ভালোই লাগছে।
তোমার কাছে ভালো লাগবে, সবার কাছে ভালো লাগবে।
ওয়াও, দেখতে পাচ্ছেন প্রথমে একটা চমৎকার একটাই দেখলাম, ঝর্ণা সিস্টেম।
তো তোমার ঘর না তোর ভালো, আমি না তুই কর, আমি ঘুরে ঘুরে দেখি।
ওয়াও, দারুণ ফ্যান্টাস্টিক জায়গা। চলেন আমরা ঘুরে ঘুরে দেখাইতেছি। এটা কি আগে হাত মুখ দেবো?
ওয়াশরুম এই
ওয়াশরুম, ভাই ওয়াশরুম এই নিতে এসে পড়েছি তো মধ্যে ওয়াশরুমে ওয়াশরুমে হাত মুখ ধয়, সমস্যা নাই। আমরা এটা ঘুরে ঘুরে দেখাইতেছি। না, যতটা ই করছিলাম তার থেকেও খুব ভালো লাগছে আমার কাছে, সুন্দরই আছে। এখানে আপনারা আসতে পারেন ছবি তোলার জন্য, এমনকি ভিডিও করার জন্য। খাওয়ারও সুব্যবস্থা আছে, মানে এটা একটা পার্কও এমনকি রেস্টুরেন্টও, ঠিক আছে, পার্ক অ্যান্ড রেস্টুরেন্ট।
না সুগন্ধা রে ধন্যবাদ দিতে হয় রে, ভালো একটা জায়গা নিয়েছি।
দেখছা, মনে তো করছিলি খারাপ জায়গা আনছি, আমি কি না দেখে আনছি? সব কি আছে।
আয় বসি আয়।
তারা আগে আইটা এটা দেখে নয়, আমাদের ঘুরে ঘুরে দেখাইতেছে আপনাদের। দেখতে পাচ্ছেন আমরা এখন এসে পড়ছি। এই গাছ আছে অনেক সুন্দর। আগে এখানে ই আসলো, পানি আসলো, তবে এখন আর আপাতত পানি নাই।
সুগন্ধার সাথে কে কে আছে তা দেখা বোধহয়। এই ওর সাথে কে কে আছে দেখা।
আচ্ছা, হ্যাঁ, তারা দেখাইতেছি। আচ্ছা, না দেখাইলাম তো আপনাদের ঘুরে দেখাচ্ছি।
কি না দেখালি হালার অডিয়েন্স মনে করবো কি দেখাইবো না,
এটা নাগর দেখার মধ্যে এখন সমস্যা নাই। আমার এক বন্ধু আমার উপরে খেপে গেছে, তার জন্য দেখাইতে পারলাম না,
কি দেখাতে পারলি ভাই?
তার পিকটা দেখাইতে পারিনি। আমাকে রাইটার থামে গেছে কেন?
কি
রাইটার ম্যাটার সবই আছে।
এই যে এদিক দে, এই যে এই সাইড দে,
চলেন আমরা একটু ভিতরে যাই, দেখি কি অবস্থা। খুব চমৎকার করছে পার্কটা, ভালোই লাগছে, ঠিক না?
ভালোই লাগলো। হ্যাঁ
ফ্যান্টাস্টিক। এখানে শিশুদের জন্য খেলার ব্যবস্থা আছে, সবই আছে আর কি, কফি শপ দেখতে পাচ্ছেন। এখানে মানে প্রত্যেকটা কিছুর জন্য আর কি রাইটার আছে, প্রতি রাইটারে তিন বছরের ঊর্ধ্বে টিকিট প্রযোজ্য। আর তোরে ওটা মুখের নিকে আমি সব ঘুরাই ঘুরাই দেখাইতেছি।
Viral man.
ছোটদের জন্য আছে, এটা কি কয়টা রে, ব্যাটারি চার্জ নাই।
সুজন ঘটক তুই লোক ভালো মতো।
এই যে এখানে এই আছে, ওইটা কি করে, এটা খেলার ব্যবস্থা আছে,
কি এটা কি কয় তুই জানোস না? এটা একটা রেল, এটা
ট্রেনের মতো না, রেলওয়ে ট্রেনের মতোই আর কি। বন্ধ আছে, বুঝলাম না কি হয়েছে, ব্যাটারি চার্জ না কি গেছে।
আয় বসে খাই বার্গার মার্গার খাই যাই।
দাঁড়া, বার্গার মার্গার পরে খাইছে না, আগে একটু ঘুরে দেখাই নই সব কিছু। আপনারা এখানে আসলে আসতে পারেন।
এই যে এটা ভালো দৃশ্য ভিডিও কর।
কোনটা? ও এই যে দেখছেন অ্যাকোরিয়াম, আপনাদের অ্যাকোরিয়াম দেখাইতেছি।
সুজন তো নামও জানে রে আলাই, আমরা জানি আল্লাহ, আমরা খেত মারবো না।
অ্যাকোরিয়াম, এই যে মাছ, কি সুন্দর মাছ খেলা করতেছে। এখন মনে হয় আবার রাইটারটা চালু করছে। হ্যাঁ? অনেক বড় এরিয়া জুড়ে এটা করছে, এটা
আল্লাহ চশমাটা নিয়ে
অনেক বড় এরিয়া জুড়ে পার্কটা করছে।
দেখতেছে,
পার্ক আর হলো রেস্টুরেন্ট একসাথে করছে তো।
সেলফি হবে বাদ দেবো কেন, সমস্যা কি?
তো আপনাদের ঘুরিয়ে দেখাইতেছি।
লেন্থ বেশি।
আর এই না পাঁচ মিনিট লাগবে আর কি, আপনাদের ঘুরিয়ে দেখাইতেছি। খুবই সুন্দর।
এই সুজন দা টাকা, এই
কারা কারা আগে ভিডিও ভিডিও করে নাই, বুঝছ নাই।
সুজন ভিডিও করতেছে।
আগে এখানে পানি আসলো, তবে এখানে পানির ব্যবস্থা নাই, পানিটা শুকাই গেছে। আমি পানি দেখছিলাম আর কি, তো এখানে পানিটা নাই, এটাই আর কি সমস্যা। তাছাড়া সবই ঠিক আছে এমনি, ঠিক আছে।
হাই হাই নেটের কি অবস্থা রে, ওরা নেট খোলা।
কি নেটের কি আবার কি এলো?
তুই কি লাইভ দিছস নাই?
না না ভিডিও করতেছে। এই যে রাইটার চলছে, বহুত মানুষের আনাগোনা এখানে, দুইটা একসাথে তো এই কারণে মনে করেন মানুষের আনাগোনাটা একটু বেশি। এই যে রাইটার চালু হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।